আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। সুধী শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব শাবান মাসের অর্থাৎ শাবান মাসের প্রথম ভাগে আট রাকাত নফল নামাজ আদায় করলে নবীকন্যা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওই মান ওই ব্যক্তির জন্য সাফায়াত না করে কখনো জান্নাতে প্রবেশ করবেন না। সুবহানাল্লাহ। অর্থাৎ আট রাকাত নামাজের সোয়াব নবীকন্যা মা ফাতেমার উপর বকশিস করলে, সোয়াবটুকুন বকশিস করলে অর্থাৎ উনি বান্দার জন্য সাফায়াত না করে কখনো জান্নাতে প্রবেশ করবেন না। তাহলে চলুন সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই নামাজটি অর্থাৎ এই আমলটি জানা যাক। শাবান মাসের যে কোনো রাত্রে আট রাকাত নফল নামাজ, অর্থাৎ শাবান মাসের যে কোনো রাত্রে আট রাকাত নফল নামাজ এক সালামে পড়া যায়, অর্থাৎ এক সালামে পড়বেন। এ নামাজের প্রত্যেক রাকাতে অর্থাৎ প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার পড়বেন, সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার পড়বেন। এ নামাজের সোয়াব অর্থাৎ এই নামাজের সোয়াবটুকুন বকশিস করবেন নবী কন্যা নবীনন্দনী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারক রূহ মুবারকের উপর বকশিস করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যে ব্যক্তি এ নামাজ উল্লিখিত নিয়মে পড়ে আমার উপর তার সওয়াব বকশিস করবে, আমি তার জন্য সাফায়াত না করে কখনো জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। এ নামাজ এ নামাজের নিয়মটুকু আমি বলতেছি। এ নামাজ শাবান মাসের প্রথম প্রথম ভাগে পড়া খুবই উত্তম হবে, অর্থাৎ প্রথম ভাগ বলতে শবে বরাতের আগে পড়তে পারলে অতি উত্তম হয়, অর্থাৎ শাবান মাসের প্রথম ভাগে অর্থাৎ শবে বরাতের আগে পড়তে পারলে খুবই উত্তম। এ নামাজ পড়ার নিয়মটি হচ্ছে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ রাকাতে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের পর তাশাহুদ পরে উঠে যাবেন, চতুর্থ রাকাত তাশাহুদ পরে উঠে যাবেন, ষষ্ঠ রাকাতে তাশাহুদ পরে উঠে যাবেন এবং অষ্টম রাকাতে তাশাহুদের পর আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে নামাজ শেষ করবেন। আবারও বলছি, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ রাকাতের পর বসে শুধু আত্তাহিয়াতু পরে উঠে যাবেন এবং অষ্টম রাকাতে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পরে নামাজ শেষ করবেন। তারপর দোয়া করবেন আল্লাহ পাকের কাছে এবং সবটুকুন নবী কন্যা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার রূহ মুবারকে বকশিশ করবেন। তারপর উনি কি বলছেন, আমি তার জন্য সাফায়াত না করে কখনো জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কি বলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরে নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।